আমরা মেন স্পটেই চলে এসেছি, যেখানে সবজি টানে শিবা দেয়, ঠিক আছে। এই যে আমার পেছনে আমি কিন্তু এখন বর্তমান দাঁড়িয়ে আছি সেই বাউল সম্রাটের মাজারে, যিনি বাংলাদেশ ভারত পুরো আলোড়ন সৃষ্টি করেছিল, আর সেইখানে আমি দাঁড়িয়ে আছি। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে লালন শাহর সমাধিস্থল। এখানে আমি যাওয়ার চেষ্টা করব, তো আমার সাথেই থাকবেন। এখানে কিন্তু তার শিষ্যদের কবরস্থান এইগুলা, ঠিক আছে। এইগুলা সামনে দেখতে পাচ্ছেন, এটাগুলো শিষ্যদের ভোলাই শাহ ফকির, আর এটা হচ্ছে কামিনী ফকিরিনী, আর ওটা হচ্ছে ফরিনেসা ফকিরিনী। তো সামনেই যাওয়ার চেষ্টা করব ঘরের মধ্যে এগুলো। আর আমরা ঘরের মধ্যে যেই কবরটি দেখতে পাচ্ছি লাল, সেটি হচ্ছে লালন শাহর কবর। এই ছেউড়ি গ্রামে এই কবরটাকে অনুসরণ করেই তার ভক্তরা কিন্তু এখানে ভিড় জমাতো। আর তা এই ভিড়ের কারণে এবং দর্শনার্থীদের ভিড় হতো, এই জন্যই এখানে এত জাঁকজমকপূর্ণ ভবন তৈরি করা হয়েছে। তার শিষ্যরা এখানে প্রতি বছর অনুষ্ঠান করে থাকে। আসলে এখানে মাজারের ভেতরে ঢুকে পড়েছিলাম প্রায়, তার ভক্তরা রেগে গিয়েছিল, আমাকে অনেক ধমক দেওয়ার কারণে আমি দৌড়ে পালিয়ে আসছি। তো মাজার থেকে এখন বেরাবো। আর লালন শাহর মেন আকর্ষণ মানে তার শিবা সবজি এইগুলা খায় কোথায়, কোন নদীর কোন পুকুর পাড়ে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো এবার। আর
জাতি ধর্ম ভেদাভেদ পেরিয়ে মানুষকে ভালোবাসার শিক্ষা দিয়েছিলেন, তার নাম লালন ফকির। ধারণা করা হয় তিনি 1774 সালের দিকে কুষ্টিয়া অঞ্চলে জন্মেছিলেন। তার জীবনের শুরুটা ছিল অতি সাধারণ, কিন্তু পথ চলার এক ঘটনার পর সব কিছু বদলে যায়। একবার তীর্থযাত্রায় বের হয়ে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। দীর্ঘ চিকিৎসা ও মানুষের সাহায্য তিনি ফিরে পান নতুন জীবন। তার বিখ্যাত গানগুলো খাঁচার ভিতর অচিন পাখি, সব লোকে কয় লালন কি জাত সংসারে, আজও এই বাংলার মাটিতে বেজে ওঠে। 1890 সালে 17ই অক্টোবর কুষ্টিয়া ছেউরিয়া গ্রামে দেহত্যাগ করেন। আজও প্রতি বছর সেখানে লালন মেলা হয়। সেখানে হাজার মানুষ তার গান ও দর্শন আর মানবতার আহ্বানকে স্মরণ করে। লালন ছিলেন না কেবল একজন বাউল, তিনি ছিলেন মানুষের মানুষ হিসাবে দেখার এক চিরন্তন শিক্ষক।
আমরা মেন স্পটেই চলে এসেছি, যেখানে সবজি টানে শিবা দেয়, ঠিক আছে। এই যে আমার পেছনে যে ফাঁকা জায়গাটা পুরাই দেখতে পাচ্ছেন, এটা পুরাই হয়তো এখানে 5 একর জমি হবে হয়তো, ধারণা আমার। তো এখানে কিন্তু এইখানটায় পুরাই একটা মেলা বসে। আর সবজি খাওয়ার মেন আকর্ষণ জায়গাটাই হচ্ছে আপনাদের দেখাচ্ছি আমি, তো আমার সাথেই থাকবেন। তো আমি পেছন ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই।
আমার সামনে যে বট গাছগুলার নিচে যে শান বাঁধানো স্থাপনা তৈরি করা হয়েছে, এইগুলো হচ্ছে এইখানে তার ভক্তরা হচ্ছে গান চর্চা করে এইখানে প্রতিদিন। তারপরে মেলার মাঠে যখন মেলা শুরু হয় এইগুলো ব্যবহার হয়, মানে সবজি খাওয়াতে। তো আমি এই যে এইখানটায় একটু দর্শনীয় স্থান, এইটা হচ্ছে পুকুর পাড়। এই যে ধাপটা দেখালাম, এই ধাপটাই হচ্ছে মেন আকর্ষণ, ঠিক আছে। তো আমরা গান শুনে আসি, চলুন যাওয়া যাক।
বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ এখানেই সমাপ্তি করছি।